জুনায়েদ আহমেদ পলক একজন বাংলাদেশি আইনজীবী এবং রাজনীতিবিদ। তিনি 2018 সালের ডিসেম্বরে অনুষ্ঠিত সংসদ নির্বাচনে রাজশাহী বিভাগের নাটোর জেলার সিংড়া উপজেলা থেকে বাংলাদেশ আওয়ামী লীগের নির্বাচিত বাংলাদেশের সর্বকনিষ্ঠ সংসদ সদস্য। তিনি 2019 সালের 7 জানুয়ারি নির্বাচিত সরকারের সংসদ সদস্য এবং ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। 2024 সালের 11 জানুয়ারি তিনি পুনরায় ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন। জুনায়েদ আহমেদ পলক 1980 সালে 17 মে বাংলাদেশের নাটোর জেলার সিংড়া উপজেলায় জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ফয়েজ উদ্দিন এবং মায়ের নাম জামিলা আহমেদ। তিনি 1995 সালে সিংড়া দমদমা পাইলট উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি, 1997 সালে রাজশাহী ওল্ড ডিগ্রি কলেজ থেকে এইচএসসি পাস করেন। পরবর্তীতে ঢাকা কলেজ হতে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এলএলবি ডিগ্রি অর্জন করে। বাংলাদেশ সুপ্রিম কোর্টে আইন পেশায় নিয়োজিত হন। তার স্ত্রীর নাম আরিফা জেসমিন কণিকা। এ দম্পতি তিন সন্তান, তারা হলেন অপূর্ব জুনায়েদ, অর্জুন জুনায়েদ এবং অনির্বাণ জুনায়েদ। জুনায়েদ আহমেদ পলক ছাত্রজীবনে বাংলাদেশ ছাত্রলীগের রাজনীতির সাথে যুক্ত ছিলেন। তিনি নাটোর জেলা ছাত্রলীগের সভাপতি এবং বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন। 2016 সালে মার্চে World Economic Forum Zunaid Ahmed পলককে young global leader 2016 হিসেবে মনোনীত করে। 40 বছরের কম বয়সী তরুণদের নাম প্রকাশ করে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম। দক্ষিণ এশিয়া অঞ্চলের মধ্যে তাকে মনোনয়ন দেওয়া হয়। তিনি ইয়ং বাংলা ও সিআরআই এর অন্যতম কাণ্ডারি। 2018-তে বৈশ্বিক নীতি নির্ধারণী সংস্থা অ্যাপ্লিটাকলে প্রকাশ করা হয় ডিজিটাল গভর্নমেন্ট বিশ্বের 100 প্রভাবশালী ব্যক্তিত্বের তালিকায় স্থান পেয়েছেন। তিনি বেশ কিছু কারণে সমালোচনার মুখেও পড়েছেন। 2024 সালের কোটা সংস্কার আন্দোলনের সময় আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষ শুরু হলে 17 জুলাই বুধবার রাত থেকে পুরো বাংলাদেশে মোবাইল ইন্টারনেট এবং 18 জুলাই বৃহস্পতিবার রাত 9টার দিকে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ হয়ে যায়। টানা 5 দিন বন্ধ থাকার পর 23শে জুলাই সীমিত পরিসরে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু হয় এবং টানা 10 দিন বন্ধ থাকার পর 28শে জুলাই মোবাইল ইন্টারনেট সেবা চালু হয়। ইন্টারনেট বন্ধ করা নিয়ে প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক একের পর এক বিভ্রান্তিকর বক্তব্য দেন, যা নিয়ে সমালোচনা হয়। 18 জুলাই তিনি বলেন, পরিস্থিতি বুঝে মোবাইল ইন্টারনেট বন্ধ করা হয়েছে। 22শে জুলাই গ্রাহকদের কাছে জুনায়েদ আহমেদ পলকের নামে পাঠানো এক খুদে বার্তায় বলা হয়, সন্ত্রাসীদের অগ্নিসংযোগের কারণে ডেটা সেন্টার পুড়ে যাওয়া এবং আইএসপি তার পুড়ে যাওয়ার কারণে সারা দেশে ইন্টারনেট সেবা ব্যাহত, মেরামত করতে সময় লাগবে। 24 জুলাই আইসিটি ভবনে বলেন, দুষ্কৃতকারীদের দেয়া আগুনে ক্ষতির কারণে ইন্টারনেট সেবা বাধাপ্রাপ্ত হয়। 27শে জুলাই বলেন, সরকার দেশে ইন্টারনেট বন্ধ করেনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
যদিও পরে জানা যায় সরকারি নির্দেশে ইন্টারনেট বন্ধ ছিল। ডাটা সেন্টার ক্ষতিগ্রস্ত হওয়ার বিষয়টি সঠিক নয়। 23শে জুলাই ব্রডব্যান্ড ইন্টারনেট চালুর পর সরকার ফেসবুক ও টিকটক বন্ধ করে রাখে। তবে ফেসবুক টিকটকে জুনায়েদ আহমেদ পলককে সক্রিয় থাকতে দেখা যায়, যা নিয়ে সাধারণ মানুষের জন্য ফেসবুক বন্ধ রেখে প্রতিমন্ত্রী নিজে তা ব্যবহার করছেন, জাতীয় সমালোচনার সৃষ্টি হয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর বিষয়ে কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।